এর পরে যদি সাবস্ক্রাইব না পান তো কোপাইম। আজ দাও কাই সাবস্ক্রাইব না করি পাশ দিয়ে যায় রে। হামার রায়ের দিঘি থাকে শালা, হামার রায়ের দিঘির উপরে দিয়ে হাঁটে, হাওয়া খায়, ট্যাক্স দেয় না। কোন শালায় মাগনা থাকতে দিবি রে? ট্যাক্স না দিব ভালো কথা, একটা করে সাবস্ক্রাইবার করলেও তোমার হাজারটা সাবস্ক্রাইবার হয়। আয় আজকে দাও।
কে ভাই, আজকে তোমার মাথায় এত গরম?
এই যে ভাই তুই ও থাম থাম থাম, এই মোবাইল বের কর।
ভাই, মোবাইল মোবাইল আনং নাই।
মোবাইল আনিস মানে ওই যে ওই যে ওই যে এই যে এই যে মোবাইল, এই যে মোবাইল বের কর, বের কর, সার্চ কর, সার্চ কর।
মোবাইল আনং নাই। মোবাইল কি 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 করে এ ভাই, থাকেন থাকেন।
আমার আইডি গেলে সার্চ কর। আমার আইডি লেখ না। ওই কি রে সাবস্ক্রাইব করিস নি তুই? কর কর কর, এ কুরিয়াল করে দিতে কর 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 কর।
করম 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 করম। এই যে হয়েছে, এই যে।
ভালো কথা, যা আসছে তো তো ছাড়ি দিন আসছে।
শালা সাবস্ক্রাইব মারাছে, এই যে তো সাবস্ক্রাইব তুলি নিনু।
যা যা, তোর বাপের জন্য বউ পান আজকে গেলু না, যা বউ পান।
আব্বা কইছং এই বদুয়া তুই তুলিনি, মোর চেহারা পাতির যে অবস্থা, দরকার পড়ে এই গ্রামে যতগুলো মোবাইল আছে সবগুলো দিয়ে তোর চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে দিলাম, তাও এই বদুয়া তুলিনি।
তো সত্যি কথা কইছিস তো?
হ হ।
আসলে হাসা কথা।
হ।
ওঠ ওঠ, এর পরে যদি সাবস্ক্রাইব না পান তো কোপাইম। গ্রামে যদি প্রত্যেকটা সাবস্ক্রাইব না পান তো কোপাইম।
পাবু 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 পাবু।
তাহলে যা যা।